শিক্ষা সিলেবাসে বান্দর তত্ত্ব পর্যন্ত ঢোকে, ট্রান্সজেন্ডারবাদ পর্যন্ত ঢোকে, শরীফ রাতারাতি শরীফা হয়ে যায়। এই গাঁজাখুরি কেচ্ছা শোনা লাগে। মসজিদ আকসার ইতিহাসটা আজও পর্যন্ত ঢুকলো না। তাহলে আমাদের বাচ্চাদের এগুলোর দরকার নেই, এই চেতনার কোনো প্রয়োজন নেই। হায় রে, নিজেরাই যদি নিজেদের ব্যাপারে এভাবে গাফেল হয়ে যায়, তাকদীরের পরিবর্তন কেমনে হবে? আল্লাহ তো বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির অবস্থা ততদিন পরিবর্তন করবেন না যতদিন না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূচনা করতে হবে আমাকে, সমাপ্ত করবেন আল্লাহ। নাহলে বদরের ময়দান নামা লাগলো কেন? আল্লাহ তো কোন বললেই সব হয়ে যায়, ময়দানে নামা লাগে না। আল্লাহ আদেশ করলে আবু জাহাল শেষ। কিন্তু আল্লাহ বান্দার দিলটা দেখতে চান, বান্দা তার সাধ্যের সর্বোচ্চটুকু উজাড় করে দেবে, কিন্তু কতটুকুই আর করবে। এজন্য আল্লাহ বলে, বান্দা তুই এক বিঘত আয়, আমি এক হাত আসবো। আরে তুই এক হাত আয়, আমি দুই হাত এগিয়ে যাব। তুই হেঁটে হেঁটে আয় বান্দা, আমি দৌড়ে দৌড়ে যাব। সুতরাং দ্বীনের জন্য জাগতে শেখেন, উম্মতের জন্য জাগতে শেখেন, ইনশাআল্লাহ আল্লাহর নুসরত আজও আসবে। যেভাবে বদরে এসেছে, যেভাবে তালুত আলাইহিস সালামের বাহিনীর উপর এসেছে, যেভাবে আল্লাহর খলিফা মাহদির বাহিনীর উপর আসবে। আল্লাহ তো নুসরত করতেই চান। যে ফেরেশতা আল্লাহ বদরে পাঠিয়েছেন, ওই ফেরেশতাকে আল্লাহ এখনো পাঠাতে পারেন, কিন্তু আল্লাহর কাছে দিলের পরীক্ষায় তো পাশ করা লাগবেই লাগবে। সিরিয়ার বুকে কি পরিমাণ হালত হচ্ছে, রাতের বেলা এমন পত্রিকা পত্রিকা এমন খবর এসেছে, এক নারী রাতের বেলা ঘুমানোর সময় হিজাব নেকাব পরে ঘুমায়। তো সাংবাদিক এটা নিয়ে তাকে প্রশ্ন করেছে, যেহেতু অনেকের মধ্যে এই কথাটা ছড়িয়েছে, তাকে প্রশ্ন করেছে, আরে ঘুমের সময় তো আপনি ফ্যামিলির মধ্যে ঘুমান, তখন হিজাব নিকাব হাত মোজা পা মোজা এগুলো পরে ঘুমানোর কি দরকার? বলল, আরে আমরা ঘুমাই তো ঠিকই, কিন্তু আমাদের আকাশ তো দেখেছো, প্রায় সময় শুধু বিমান আসে, বোম্বিং করে উঁচু উঁচু দালানগুলোকে মাটির সাথে মিশিয়ে দিয়ে চলে যায়। আমি তো জানি না রাতে ঘুমাবো, সকালবেলা কি জিন্দা অবস্থায় উঠবো নাকি রাতেই বোমার আঘাতে আমার দেহ মাটির সাথে মিশে যাবে। আল্লাহ না করুক যদি এমন হয়, এই অবস্থায় আমার মরণ হয়েছে, যখন ধ্বংসস্তূপ থেকে আমার লাশ বের করবে, ওই সময় তো আশঙ্কা আছে কোনো পরপুরুষ আমার চেহারা, আমার শরীরের কোনো অংশ দেখবে, এটা দেখে তার যদি কোনো মন্তব্য আসে, আরে আমার গোটা জীবনের পর্দাটাই তো আমার জন্য তখন একটা অসম্পূর্ণ বিষয় হয়ে যাবে। তো আমি চাই আমি জিন্দা অবস্থায় যেমন আমাকে কেউ দেখে নাই, আমার লাশের, আমি লাশ হওয়ার পরও আমার চেহারা বা আমার কোনো অংশ যাতে কেউ না দেখে। দুইশো কোটি মুসলমান নিজেদের প্রথম কেবলা ধরে রাখতে পারে নাই। দুইশো কোটি মুসলমান আরে সকলে সাহরি ইফতার খাবে, এই খাবারটার পর্যন্ত ইন্তজাম করতে পারে নাই। একদিকে খাবার এই পরিমাণ অপচয় হয়, আরে যেই পরিমাণ অপচয়কৃত খাবারগুলো দিয়ে অনেকগুলো ফ্যামিলি অনায়াসে চলতে পারে, আর আরেকদিকে গাজার বুকে ঘাস খেয়ে ঘাস দিয়ে ইফতার পর্যন্ত করা লাগে। কি কষ্টের এক দৃশ্য। ওই ঘুরে রোজা পর্যন্ত রাখতে দেয় না, রোজাই নিষিদ্ধ করে দিয়েছে। আরে সেই ইয়ামানের বুকে বাচ্চারা পর্যন্ত না খেয়ে শরীর কঙ্কাল হতে হতে ক্ষুধার জ্বালায় ছটফট করতে মারা যাচ্ছে। সিরিয়ার বুকে কি পরিমাণ হালত হচ্ছে। রাতের বেলা এমন পত্রিকা পত্রিকা এমন খবর এসেছে, এক নারী রাতের বেলা ঘুমানোর সময় হিজাব নেকাব পরে ঘুমায়। তো দুনিয়া এভাবে কষ্টে মুসলমানদের দিন কাটছে। আমরা তো দোয়াটাও করতে ভুলে গিয়েছি। হারামাইন শরীফাইনের মধ্যে দোয়া হচ্ছে, আল আজহারের মধ্যে পর্যন্ত দোয়া হচ্ছে, কিন্তু আমরা আর দোয়াও স্মরণ রাখি নাই, ক্লান্ত হয়ে গিয়েছি। ক্লান্ত, কয়দিন দোয়া করব? পঁচাত্তর বছর ধরে জুলুমের শিকার, কতদিন আর স্মরণে রাখবো? কিন্তু এভাবে আর কতকাল? শিক্ষা সিলেবাসে বান্দর তত্ত্ব পর্যন্ত ঢোকে, ট্রান্সজেন্ডারবাদ পর্যন্ত ঢোকে, শরীফ রাতারাতে শরীফা হয়ে যায়, এই গাঁজাখুরি কেচ্ছা শোনা লাগে। মসজিদ আকসার ইতিহাসটা আজও পর্যন্ত ঢুকলো না। তাহলে আমাদের বাচ্চাদের এগুলোর দরকার নেই, এই চেতনার কোনো প্রয়োজন নেই। হায় রে, নিজেরাই যদি নিজেদের ব্যাপারে এভাবে গাফেল হয়ে যায়, তাকদীরের পরিবর্তন কেমনে হবে? আল্লাহ তো বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির অবস্থা ততদিন পরিবর্তন করবেন না যতদিন না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূচনা করতে হবে আমাকে, সমাপ্ত করবেন আল্লাহ। নাহলে বদরের ময়দান নামা লাগলো কেন? আল্লাহ তো কোন বললেই সব হয়ে যায়, ময়দানে নামা লাগে না। আল্লাহ আদেশ করলে আবু জাহাল শেষ। কিন্তু আল্লাহ বান্দার দিলটা দেখতে চান, বান্দা তার সাধ্যের সর্বোচ্চটুকু উজাড় করে দেবে, কিন্তু কতটুকুই আর করবে? এজন্য আল্লাহ বলে, বান্দা তুই এক বিঘত আয়, আমি এক হাত আসবো। আরে তুই এক হাত আয়, আমি দুই হাত এগিয়ে যাব। তুই হেঁটে হেঁটে আয় বান্দা, আমি দৌড়ে দৌড়ে যাব। সুতরাং দ্বীনের জন্য জাগতে শেখেন, উম্মতের জন্য জাগতে শেখেন। ইনশাআল্লাহ আল্লাহর নুসরত আজও আসবে, যেভাবে বদরে এসেছে, যেভাবে তালুত আলাইহিস সালামের বাহিনীর উপর এসেছে, যেভাবে আল্লাহর খলিফা মাহদির বাহিনীর উপর আসবে। আল্লাহ তো নুসরত করতেই চান। যে ফেরেশতা আল্লাহ বদরে পাঠিয়েছেন, ওই ফেরেশতাকে আল্লাহ এখনো পাঠাতে পারেন, কিন্তু আল্লাহর কাছে দিলের পরীক্ষায় তো পাশ করা লাগবেই লাগবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?